ভাত ভাত ভাত
কি করেন?
গুটেরা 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 ভাত ভাত চাউলে ভাত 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 ও সা সা ভাত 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 দিবা শুরু শুরু দিবা শুরু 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 দিবা শুরু হ্যাঁ ও গুটেরা দিবা ভাত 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 সা সা ভাত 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 সা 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 দিবা ভাত দিবা গুটেরা গুটেরা
কিছু খাইবেন? ভাত খাইবেন? হুম। কি খাবেন? আর খাবেন কি? ভাত খাবেন? ভাত তো এই জায়গায় কোথায়? এদিকে চান, এদিকে তাকান। হ্যাঁ, ধরেন, হ্যাঁ বিস্কুট খান। বাঙ্গনের কারণে খাইতে পারে না। আর খাইবেন?
ভাত ভাত ভাত
ভাত তো এখন আমি পামু, বাজারে হলে খাওয়ান যেত।
ভাত।